আলাইহিস সালাম বলে, কি ব্যাপার, কারণ কি? ওই জিন ডাক দিয়ে বলে, হুজুর আমি দেখতেছিলাম গো, ওই ব্যক্তি যখন গাছে ওঠার জন্য আসতেছে, একটা ফকির একটা ফকির তার কাছে হাঁক দিয়েছিল, সে এক মুঠো খাবার দান করেছে, হয়তো এই দান সৎকার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আসন্ন বিপদ প্রতিহত করে দিয়েছে। জোরে সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বুঝতে পেরেছি সত্যিকারের দান সদকা বিপদ আপদ প্রতিহত করে দেয়। জোরে সুবহানাল্লাহ। দান সদকার আর একটা বৈশিষ্ট্য হইল লম্বা হায়াত পাইলেন, এবার বালা মুসিবত মুক্ত হায়াত পাইলেন। যদি অপমৃত্যু এসে যায় কি করবেন? হঠাৎ মৃত্যু যদি এসে যায় আপনি কি করবেন? যে হঠাৎ মৃত্যু থেকে নবীজি স্বয়ং নবীজি পানা চাইছে, আল্লাহ হঠাৎ মৃত্যু দিও না। এই অপমৃত্যু কি? গিয়েছে সিরাতুল মিলে কাজ করার জন্য, রিমঝিম বৃষ্টি পড়তেছে, হঠাৎ করে ঝিলকি মেরে ঠাডা করে জায়গায় শেষ। রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, মনে করেন গাছের ডাল ভরে জায়গা শেষ হয়ে গেছে। তিন সাল গেছে মার্কেট করার জন্য, আসবে পিছন থেকে গাড়ির এমন জোরে ধাক্কা দিয়েছে, জায়গায় শেষ, খতম হয়ে গেছে। মানুষের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পাইছে না। এটাকে বলা হয় অপমৃত্যু। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, দান সদকা করলেন শুধু সম্পদ বাড়ে না, শুধু হায়াত বাড়ে না, বিপদ আপদ বালা মুসিবত দূর হয় না, এমনকি দান সদকার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অপমৃত্যু থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। অপমৃত্যু থেকে হেফাজত করেন। নবীজি বলেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। আল্লাহর নবী বলেন, নিশ্চয় দান সদকা আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয়, এমনকি অপমৃত্যু থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, অপমৃত্যু মাওলা তুমি কাউকে দিও না। বলেন, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, অপমৃত্যু মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, অপমৃত্যু মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে সারতে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। জোরে কোন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অপমৃত্যু থেকে হেফাজত করুন। এবার বলেন তো দেখি, এই অপমৃত্যু থেকে নিজে বা নিজে এবং নিজের সন্তানদেরকে বাঁচানোর দরকার আছে না নাই? তাহলে দান দান সদকা করছেন, যা করছেন ওই আরো করার দরকার আছে না নাই? এখন লক্ষ্য করে দেখুন, এই দান সদকা আল্লাহর রাগকে কিভাবে ঠান্ডা করে দেয় আর অপমৃত্যু থেকে কিভাবে হেফাজত করে। একটা দৃষ্টান্ত স্বরূপ ঘটনা কইতাম। হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় একটা দুপি, এই দুপি দুপি কারে কয় জানেন? ওই কাপড় খোঁচা দিত মানুষের, কাপড় দিয়ে দিত, হেতারে কয় দুপি। এই দুপি ব্যক্তি সমস্ত খারাপ কাজের কাজই ছিল, মনে করেন সমস্ত খারাপ কাজের সভাপতি আছে, সমস্ত খারাপ কাজের সভাপতি আছে। কিছু লোক যে হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে বিচার দিচ্ছে, হুজুর এই যে দুপি ব্যক্তিটা যে আছে এই খুব খারাপ কাজ করে, মানুষের বিশ্বাসঘাতকতা করে মানুষের সাথে, এই কাপড় অদল বদল করে দেয়, আপনি একটু তার জন্য বদদোয়া করেন, তার জন্য মৃত্যু হয়ে যায়, আমরাও যেন তার অপকর্ম থেকে মুক্তি পাই। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বদদোয়া করলো, আল্লাহ এই দুপিকে তোমার অভিভাবকত্ব থেকে আলাদা করে দাও, এই দুপির দায়িত্ব তুমি তুলে নাও। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত লোকদেরকে বলল, এই দুপির আজকে হায়াত আছে, পরে মারা যাবে। লোকজন চলে গেছে। এবার এই দুপি ব্যক্তি দৈনন্দিন কর্মসূচি অনুযায়ী সারাদিনের খাবার তিনটা রুটি লইয়া কাটে যাইতেছে কাপড় ধোয়ার জন্য। পথের মধ্যে এক ফকির এসে হাঁক দিয়েছে, ভাই কিছু খাবার হবে নি, খাবার হবে নি। ফকিরের করুণ অবস্থা দেখে ওই দুপির বড় মায়া লাগছে, একটা রুটি দান করে দিয়েছে। ওই ফকির বেটা একটা রুটি হাতে পাইয়া এবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই দুপির পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দাও, তার অন্তরটা পবিত্র করে দাও। দুপির কাছে দোয়াটা বড় ভালো লাগছে। এবার দ্বিতীয় রুটিটা দিয়ে দিয়েছে। দ্বিতীয় রুটি ফকির হাতে পাইয়া দোয়া করে, আল্লাহ এই দুপি ব্যক্তির পূর্বের পরের সমস্ত গুনাহ কথা মাফ করে দাও। এই দোয়াটাও দুপির কাছে বড় ভালো লাগছে। এবার দুপির তৃতীয় রুটিটাও দিয়া দিছে। তৃতীয় রুটি দেওয়ার পরে এবার ফকির বেটা দোয়া করে, আল্লাহ এই দুপিকে তুমি সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো, জান্নাতের ভিতরে একটা মহল তৈরি করে দাও। এবার বিকালবেলা সবাই গিয়েছে দুপির খারাপ অবস্থা দেখার জন্য। দুপি তো মারা যাবে, সন্ধ্যার পরে আর দুপি বেঁচে থাকবে না। দুপির খারাপ অবস্থা দেখার জন্য সবাই দাঁড়ায় আছে। তাকায় দেখে দুপি ব্যক্তি প্রত্যেক দিনের মতো কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে সুস্থ অবস্থায় আসতেছে। সবাই আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার? ঈসা আলাইহিস সালাম বললেন যে মারা যাবে, আর এখন তো দুপি সুস্থ অবস্থায় আসতেছে, দুপি কি আসলে মারা যায় ভূত হয়ে আইতেছে না? সবাই দৌড়াইয়া ঈসা আলাইহিস সালামের কাছে গিয়েছে, হুজুর হুজুর, আপনি বললেন এই ব্যক্তিটা আজকে মারা যাবে, লোকটা তো মারা যায় নাই, দুবি তো মারা যায় নাই, আপনার তো অঙ্গীকার পুরা হইল না। ঈসা আলাইহিস সালাম বলেন, তাই নাকি? কয় হ্যাঁ। তাহলে দুপিকে আমার কাছে ডাকো। এবার দুপিকে ডাইকা আনা হলো। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করে, কি ব্যাপার দুপি, আজকে তুমি কি এমন ভালো কাজ করেছো? দুপি ডাক দিয়া কয়, হুজুর, তেমন ভালো কোনো কাজ করি নাই, তিনটা রুটি ফকিরকে দিয়েছিলাম, বিনিময়ে ফকির আমার জন্য দোয়া করেছে, এর চাইতে ভালো কাজ আমি করি নাই। এবার ঈসা আলাইহিস সালাম বললেন যে তোমার কাপড়ের গাঁটটি যে আছে, এই কাপড়ের গাঁটটিটা খোলো। যখন কাপড়ের গাঁটটি খুলছে, কাপড়ের গাঁটটির মধ্যে একটা কালো বিষধর সাপ ফানা ধরে বসে আছে, ফানা ধরে বসে আছে, মুখের মধ্যে লোহার লাগাম দেওয়া। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও আসওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কেন পাঠাইছে? সাপটা জবাব দেয়, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুপির অপকর্মের প্রতি রাগান্বিত হইয়া আমাকে পাঠাইছিল। অমুক ঝর্ণার কাছে যাইবা, অমুক ঝর্ণার মধ্যে যাইবা, যাইয়া দেখবা একটা দুপি আছে, ওই দুপিকে দংশন করে জায়গায় শেষ করে দিবা। হুজুর, আমি জায়গায় বসেছিলাম তাকে দংশন করার জন্য, কিন্তু কিন্তু যখন এই দুটি ব্যক্তি ফকিরকে রুটি দান করেছে, এই দান করার কারণে, এই সদকা করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের রাগ ঠান্ডা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুটি ব্যক্তিটাও অপমৃত্যু থেকে বেঁচে গিয়েছে, অপমৃত্যু থেকে বেঁচে গিয়েছে। এবার চিন্তা করে দেখেন, তিনটা রুটি দান করেছে, তিনটা রুটি দান করার কারণে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে গেছে, অপমৃত্যু থেকেও বেঁচে গিয়েছে। তাহলে এবার বলেন, দান সদকা করার দরকার আসেনি না নাই? ইহকাল এবং পরকালের উপকার আসেনি না নাই? আছে তো ইনশাআল্লাহ। এবার লক্ষ্য করে দেখুন, আমাদের জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই জিন্দেগিতে আমাদের গুনাহ আসেনি না নাই? আসেনি না নাই? কত রকমের গুনাহ আছে। আমার মা যদি জানতে পারে, আমার বাবা যদি জানতে পারে, তাহলে ছেলের সন্তান বলে স্বীকার করতে লজ্জাবোধ করবে। আমার সন্তান যদি জানতে পারে, আব্বা বলতে লজ্জাবোধ করবে। যদি আমার গুনাহ প্রকাশ হয়ে যায়, এলাকাতে মুখ দেখাইতে পারবো না। কত গুনাহ আছে, তওবা করি নাই, গুনাহ করে ভুলে গিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সদকার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকেও মিটায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আস-সাদকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। ওরে দান সদকা গুনাহসমূহকে এমন ভাবে মিটায়া দেয় যেমন ভাবে পানি আগুনকে মিটায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। পানি আগুনকে মিটায়া দেয়, এমন ভাবে দান সদকা গুনাহসমূহকে মিটায়া দেয়। দৃষ্টান্ত স্বরূপ একটা ছোট্ট করে ঘটনা বলি। বনি ইসরাইলের একটা লোক ছিল, দৃষ্টান্তটা হলো যে দান সদকা করলে গুনাহ সমূহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিটাইয়া দেয়। বনি ইসরাইলের একটা আবেদ ছিল, ষাট বছর ইবাদত করছে পাহাড়ের উপত্যকায়। ষাট বছর পরে পাহাড়ের দিকে তাকাইছে, তাকায় দেখে বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ের গাছ গাছড়াগুলো ধুয়ে মুছে সুন্দর একটা দৃশ্য হয়েছে আর কি, সবুজ শ্যামল, মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য হয়েছে। তো ওই আবেদ ব্যক্তি আবার চিন্তা করতেছে, আমি যদি সমতল ভূমিতে যাই আল্লাহর প্রশংসা করি, তাহলে সমতল ভূমিতে যদি বৃষ্টি হয় তাহলে নতুন নতুন উদ্ভিদ জন্মাবে, পশু পাখির উপকার হবে, আদম সন্তানের উপকার হবে। এই চিন্তা করে ওই ষাট বছরের আবেদ সমতল ভূমিতে নামছে। নামার সঙ্গে সঙ্গে একটা চরিত্রহীন নারীর সাথে সাক্ষাৎ হয়েছে আর কি। তো সাক্ষাৎ হওয়ার পরে কথোপকথন হইতে লাগলো, এক পর্যায়ে জিনায় লিপ্ত হয়ে গেছে না। জিনা যখন করে ফেলেছে, তার ভুল বুঝতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, নফসের ধোকায় শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ তুমি যদি মাফ না করো কিয়ামতের কঠিন ময়দানে অপমান লাঞ্ছনা সহ্য করতে পারবো না। এবার গোসল করার জন্য কূপের কাছে যাইতেছে, ফকির এসে হাঁক দিয়েছে, ভাই কিছু খাবার হবে নি? আস্তিনের ভিতরে দুইটা রুটি ছিল, ফকিরকে দিয়া দিছে। এবার ওই ব্যক্তিটা যখন কূপের কাছে গিয়েছে গোসল করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়ে দিয়েছে তার রূহ কবজ করে নিয়ে আয়। এবার আজরাইল এসে তার রূহ কবজ করে ফেলেছে। এবার সে পরজগতে দেখতে পায় এই চরিত্রহীন নারীর সাথে জিনায় লিপ্ত হওয়ার কারণে ষাট বছরের ইবাদত শেষ হয়ে গেছে, জাহান্নামী বলে ডিক্লার হয়ে গেছে। এমনি পলক করে তাকায় দেখে ওই যে ফকিরকে দুইটা রুটি সৎকা করেছিল, দান করেছিল, এই সৎকার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মিটায়া দিয়া আবার আমল নামার মধ্যে সওয়াব ভরপুর করে দিয়েছে। জোরে গান সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বলে ডিক্লার দিয়ে দিছে। এই জন্যই তো নবীজি বলেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। দান সদকা এমন ভাবে গুনাহসমূহকে মিটায়া দেয় যেমন ভাবে পানি আগুনকে মিটায়া দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দান সদকা, মুমিন বান্দার দান সদকা কিয়ামতের মাঠে মুমিন বান্দাদের জন্য ছায়া হবে। ইন্না জিল্লাল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি সাদাকাতুহু, মুমিন বান্দাদের দান সদকা কিয়ামতের মাঠে তাদের জন্য ছায়া স্বরূপ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করে দেখুন, আপনি যদি দুনিয়ার জমিনে বিপদের সম্মুখীন হন, আপনার স্বাস্থ্য ভাই আপনার পাশে দাঁড়াবে, আপনার হিতাকাঙ্ক্ষীরা আপনার পাশে দাঁড়াবে, আপনার আত্মীয় স্বজনরা আপনাকে সাহায্য করবে। কিন্তু কবরে যাওয়ার পরে যদি বিপদের মধ্যে পড়ে যান, ওই জায়গায় কেউ কিন্তু আপনার পাশে দাঁড়াবে না, কাউকে সাহায্যকারী হিসাবে কিন্তু পাইবেন না।